গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে নিয়ে আসলাম আবারও একটা মিনি ব্লগ ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে গতকালকের মানে বৃহস্পতিবারের ভিডিও। তো দেখো ছেলের একটু শরীর খারাপ, তার জন্য ছেলের সঙ্গে যাচ্ছি স্কুলে, কারণ ছেলের তো পরীক্ষা চলছে আর আজকে হচ্ছে অঙ্ক পরীক্ষা। তো ছেলের একটু শরীর খারাপ, তাই কর্তামশাই বললো যে যাও ওর সঙ্গে। তো তার জন্য সকালে সমস্ত রান্নাবান্না দুজনে মিলে সেরে কমপ্লিট করে ছেলেকে নিয়ে এসে যে বসে আছি স্কুলের সামনে একটা দোকানে, ছেলে উপরে পরীক্ষা দিচ্ছে। তো এখানে বসে আছি আমি, দেখি কতক্ষণ ওয়েট করতে হয়। মোটামুটি ওই একটা দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। আর ছেলে ওই যে ওপরে ওই ঘরটা দেখছো দোতলায়, ওখানেই বসেছে। আর আমাকে ওই উইন্ডো দিয়ে বলেছে যে মা এখানেই বসে থাকবে, তুমি কিন্তু যাবে না। তো আমি এর জন্য এখানেই বসে আছি, যাতে ও যদি উঁকি দেয় তাহলে আমাকে যাতে দেখতে পায়। তো দেখো কোথা থেকে এক পাল ছাগল এসে এখানে দোকানের সামনে হাজির হয়ে কি খাওয়ার চেষ্টা করছে। এই দোকানে কি পাবে বলো তো, হয়তো কেউ নিয়ে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে ওরা কিছু খাবারের খোঁজ করছিল, তো দোকানদার এই যে দাঁড়িয়ে দিল। আর আমিও এই দোকানে বসে না টুকটাক এটা ওটা খাচ্ছি। তো দেখতে দেখতে সবার সঙ্গে গল্প করতে করতে সময় হয়েই গেল, দেড়টা বেজে গেছে আর ছুটিও হয়ে গেছে, সব গাড়িগুলো ঢুকছে। আর ওই দেখো সবার গার্জেন যারা নিজেরা নিয়ে যায় তারা নিতে এসছে, আর যারা গাড়িতে যায় তো গাড়িগুলো এখানে ঢুকছে। আজকে মেয়ের পরীক্ষা নেই, মেয়েকে রেখে এসেছি দোকানে ওর বাবার কাছে, আর আমি এসে বসেছিলাম আজকে সারাদিন এখানেই। তো বাড়ি গিয়ে এখনও আমি পুজোটা সারিনি, পুজোটা সারবো। আর এই যে হয়ে গেছে ছেলের পরীক্ষা। আর এই দেখো আজকে না গাড়িতে একদম ফাঁকা, চারজনা মাত্র, মানে যারা nursery K G one K G two পড়ে তারাই যা মানে গেছিলো, বড়রা আজকে আর যায়নি, বড়দের কোনো পরীক্ষা ছিল না। তো এই যে এবার দুষ্টুমি করতে করতে বাড়ির দিকে যাচ্ছে মজা করে। পরীক্ষা হয়ে গেছে তো খুব মজা, কাল যে ছুটি আছে, কাল আবার আছে মেয়ের এক্সাম, মানে আমাদের ছুটি নেই, প্রতিদিনই কারোর না কারোর থাকে। তো ওই দেখো দোকান থেকে মেয়েকেও নিয়ে নিয়েছি, ও বই খাতা নিয়ে বাবার সঙ্গে এতক্ষণ কাটিয়ে আসলো। তো তোমাদের দাদাভাই বললো আমি একটু পরে দোকান বন্ধ করব, তুমি মেয়েকে নিয়ে যাও। তো পথে মেয়েকেও পিক আপ করে নিয়েছিলাম। আর এই যে বাড়ি এসে তারপর দুপুরে ওদের একটু খাইয়ে রেস্ট টেস্ট করে এই সন্ধ্যাবেলা একটা কিছু বানাচ্ছি, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের দাদাভাই এই যে পাঠিয়ে দিয়েছে আটা, দুধ, সিমুই সমস্ত কিছু রাতের জন্য। তো ওইদিকে মেয়েকে অঙ্ক টুকে দিয়েছি, ও করছে, আর ছেলের ম্যাডাম এসছে পড়াশোনা করছে। তো আমি এই ফাঁকে টুক করে একটু রাতের প্রিপারেশন খাবারের এটা করে ফেলি। তো তোমাদের দাদাভাই বায়না করেছে এটা খাওয়ার, আর কর্তামশাই বায়না করলে সেটা কি না রেখে পারা যায় বলো তো। দু একদিন আগে থেকেই বলছিল, বাট পরীক্ষা বলে আমি না মানে ওদিকে ধ্যান দিইনি অতটা। তারপর লাস্টে দেখলাম যে না করেই দিই। তো মেয়েকে ওইদিকে অঙ্ক করতে বসিয়ে দিয়ে এসেছি। যদিও আমি উঠে আসলে কিন্তু মানে ওদেরও পড়ার পুরো বারোটা বেজে যায়, ওরাও ফাঁকি দিতে শুরু করে।
কিন্তু তবু তো করতে হবে বলো। তো এই যে মেয়ে এক ফাঁকে টুক করে এসে বলছে, ওমা কী রান্না করছো? তো ওরা না একদমই এসব খায় না, সুজি সিমুই পায়েস খুব একটা পছন্দ করে না। মেয়ে তো একদমই খায় না, ছেলে একটু তো মানে খায় তবু পছন্দ করে, কিন্তু আমি ভীষণ পছন্দ করি বলেই কিন্তু তোমাদের দাদাভাই এগুলো নিয়ে আসে। ও বলে যে করবে আমি খাবো, কিন্তু আমি জানি এগুলো আমি ভালোবাসি বলেই কিন্তু ও পাঠিয়ে দেয়। তো চলো করে নিই। এই দেখো দুধটা জাল দিচ্ছি, আর এই দুধটা না যখনই বসিয়ে আমি বাইরে যাই তখনই এটা উতলে ওঠে, জানি না কেন। তার জন্য আমি আজকে বাইরে যাইনি, এখানেই দাঁড়িয়ে আছি। যেখানেই দাঁড়িয়ে থাকবো নইলে পর সমস্ত গ্যাস নোংরা হয়ে যাবে। তো করছি, আর মাঝে মাঝে ফাঁকে ফাঁকে গিয়ে মেয়েকেও দেখে আসছি। তো আজকে এই রুটি সিমুই আর করছি, আর তরকারি আছে। তো এই দিয়ে রাতে খাওয়া দাওয়াটা হবে। তোমাদের দাদাভাই দোকানে আছে, মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে চলে আসবে। তারপর সবাই মিলে কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। তো আমার তো খুব ভালো লাগে। তো সিমুইটা কীভাবে রান্না করলাম সেটাও তোমাদের দেখালাম। তো খুব টেস্ট হয়েছিল জানো। আমি চিনি দিইনি, চিনির বদলে মিছরি দিয়েছিলাম, আর তার জন্য মনে হয় টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। তো তোমরাও মিষ্টি দিয়ে করতে পারো।
एक बात कहूं तुमसे?
कहो।
मुझे बहुत अच्छा लगता है जब तुम कहती हो कि मैं तुम्हारा हूं।